নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আমি এখানে কিছু পাউরুটির গুঁড়ো নিয়েছি। আমি আজকে পাউরুটির গুঁড়োটা দিয়ে সুন্দর একটা রেসিপি করব, খেতে অসাধারণ লাগে। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে অল্প করে একটু ঘি দিলাম। গ্যাসটা ছোট করে দিলাম। কটা কাজু ভেজে নেব। তবে আমি খুব ভাজবো না, একটু হালকা ভাজবো। কাজুর মধ্যে কটা কিশমিশ দিলাম। আমার কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এই ঘির ভিতরে আর একটু ঘি দিয়ে দেবো। পাউরুটির গুঁড়োটাকে একটু ভেজে নেব। হালকা করে ভাজতে হবে, বেশি কড়া ভাজা যাবে না। আমার পাউরুটিটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এই কড়াইতে আমি এবার দুধ ঢেলে দিলাম। আমুলের প্যাকেট দুধ। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দুটো এলাচ ফাটিয়ে দিলাম। আমি কিন্তু দুধে জল দিলাম না, একদম খাঁটি দুধটা দিয়েই করলাম। এখানে আমি 500 আর হাফ প্যাকেট, আমি 750 মতন দুধ দিয়েছি।
হ্যাঁ, এটা তোমার নাম্বার।
মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম, অল্প করেই দিলাম কারণ আমার জিনিস অল্প। একটু চেখে দেখবো, যদি লাগে আবার একটু দেওয়া যাবে। এই না, সামান্য এক চিমটি লবণ দিলাম। একটু লবণ না দিলে মিষ্টিটা ভালো ফোটে না। দুটোকে আমি সুন্দর করে জ্বালিয়ে নিয়েছি। এবার কাজু আর কিশমিশটা ভেজে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আমার কাজু কিশমিশটা একটু বেশি ভাজা হয়ে গেছে, নামাতে নামাতে বেশি লাল হয়ে গেছে, কিন্তু বন্ধুরা এতটা লাল করবে না, একটু হালকা কালার আসলে কোনো রকমে নামিয়ে নেবে। আমার নামাতে নামাতেই কাজুটা লাল হয়ে গেছে। আবার একটু ফুটিয়ে নেব। এবার ভেজে রাখা পাউরুটির গুঁড়োটা দিয়ে দেবো। আমার এই পাউরুটির পায়েসটা হয়ে গেছে, দেখুন গাঢ় হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও গাঢ় হবে। এবার আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল পাউরুটির পায়েস। আমার পাউরুটির পায়েস পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নূতন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।